বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষা সঙ্গে যুক্ত রাজ্যের 1 লক্ষ প্লাস কর্মচারী যারা রয়েছেন, এসএসকে এমএসকে শিশু শিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন, এছাড়াও রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী, পৌরসভা, মাদ্রাসা, vocational, part time, VRP, ASHA, ICDS, civic volunteer সকলের জন্য আজকে যে খবর নিয়ে এসেছি, আজকের খবরটা একটু ইম্পর্টেন্ট এবং একটু পজিটিভ আপডেট এসছে, পজিটিভ ইনপুট এসছে এবং আমরা মনে করলাম যে বিষয়টা আপনাদের জানানো দরকার। আজ থেকে আমরা প্রায় 15 থেকে 20 দিন আগে একটা প্রতিবেদন করেছিলাম এবং আপনাদের জানিয়েছিলাম যে রাজ্য সরকার ডিসেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর এই 2 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারী, বিশেষ করে যারা কন্ট্রাকচুয়াল সেক্টরে আছেন, যাদের 2021 সালের আগে বেতন বৃদ্ধি করেনি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কিছু প্রিয় সেক্টর আছে, তাদের জন্য বড় সুখবর আসতে চলেছে আগামী 2 মাসের মধ্যে। এবং আরও যে ইনপুট বন্ধুরা এসছে, নতুন যে বছর আসছে 2026, 1/1/2026 থেকে নতুন বর্ধিত ভাতাও কিন্তু তারা পেতে চলেছেন বা পেতে পারে। 100% চান্সেস রয়েছে, যে খবরই আমাদের কাছে এসছে এবং সূত্র রাজ্যের অর্থ দপ্তর। আমরা এই বিষয় নিয়ে 20 দিন আগেই একটা খবর পেয়েছিলাম, আমরা প্রতিবেদন করে আপনাদের জানিয়েছিলাম এবং গতকাল রাতে আমরা আরও ফ্রেশ কিছু ইনপুট পেয়েছি এবং আমরা মনে করলাম যে এটা আপনাদের জানানো দরকার। বন্ধুরা, রাজ্যের একাধিক চুক্তিভিত্তিক সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করতে চলেছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাজ্যের একাধিক চুক্তিভিত্তিক সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করতে চলেছে এবং সেই ভাতার যে রেশিও, যে পরিমাণ, যে ক্রাইটেরিয়া থাকছে 20,000-এর। বন্ধুরা, আমরা আগেও জানিয়েছিলাম আপনাদের যে রাজ্য সরকার 2021 সালের বিধানসভা ভোটের আগে যদি আপনারা একটু নোটিশ করেন, দেখবেন রাজ্যের এভরি কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট সেক্টরে ভাতার যে রেশিওটা রাজ্য সরকার রেখেছিল সেটা হচ্ছে 10,000 টাকা। কারো 10 থেকে হয়তো 2-1 হাজার কম, কারো 10,000 থেকে 2-1 হাজার টাকা বেশি। কিন্তু বিষয় হচ্ছে 2026-এর বিধানসভা ভোটের পর রাজ্য সরকারের যে বেতন কাঠামো, যে পে কমিশন, সেই পে কমিশনে আমূল পরিবর্তন হতে চলেছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে ডিএ মামলার যে রায়, সুপ্রিম কোর্টে ডিএ মামলার যে রায় পেন্ডিং হয়ে আছে, এই পেন্ডিং রায়ে রাজ্য সরকারের অর্থ দপ্তরের মাথা খারাপ হয়ে আছে যে রায়টা কি আসবে। যদি রায় রাজ্য সরকারের বিপক্ষে আসে তাহলে পুরো হিসেব 180 ডিগ্রি পাল্টে যাবে। অর্থাৎ রাজ্য সরকারের টোটাল স্ট্রাকচার, বেতন কাঠামোর টোটাল স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হতে চলেছে।
ডিএর রায় যদি রাজ্য সরকারের বিপক্ষে যায়, আর যদি পক্ষে যায় তাহলে তো কিছু ব্যাপারই নয়। তো বিষয় হচ্ছে দেখুন, কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী রয়েছেন, বেতন তো আপনাকে বাড়াতেই হবে। আপনি একটা বেতনে 15 বছর 20 বছর চালাতে পারেন না। রাজ্য সরকারের নিজস্ব কিছু পলিসি আছে, কিছু প্রিলোডেড সিস্টেম আছে, তারাও জানে যে একটা সেক্টর, যে সেক্টর 10 বছর 15 বছর কিছু হয়নি, বারবার দাবিপত্র আসছে, বারবার রাস্তায় নামা হচ্ছে, তারাও কিন্তু নোটিশ করে যে না কিছু দিতে হবে এরপর। তো বিষয় হচ্ছে দেখুন, 2021 সালের বিধানসভা ভোটের আগে যাদের যাদের বেতন বৃদ্ধি হয়েছে তাদেরও কিছু কিছু ডিপার্টমেন্টে বাড়ার সম্ভাবনা রয়েছে, এবং যাদের একদমই হয়নি তারা কিন্তু একটু এগিয়ে আছে, একটু এগিয়ে আছে। সমগ্র শিক্ষা ফাইলের যে অস্তিত্ব পুরোটাই ফেক নয়, অস্তিত্ব 100% রিয়েল আছে, আপনারা সকলেই জানেন, সমস্ত সমগ্র শিক্ষার সংগঠনের তারাও জানে। ফাইল রয়েছে, সব রেডি আছে, শুধু মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষা। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ার্স যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা ভালো অঙ্কের টাকা বৃদ্ধি হতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনের আগে। এছাড়াও বন্ধুরা জানিয়ে রাখি, আশা আইসিডিএস যারা রয়েছেন প্রায় 1.5 লক্ষর উপরে কর্মচারী রয়েছেন। বেশি বাড়বে না, কমই বাড়বে, কিন্তু বেতন বৃদ্ধি হবে তাদেরও কিছু বেতন বৃদ্ধি হতে চলেছে। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, রাজ্যে ভিআরপি রয়েছেন 25,000, 25,000 ভিআরপি রয়েছে। যেহেতু সংখ্যায় বেশি, কাজটা তারা গ্রাসরুট লেভেলের করেন এবং বিশেষ করে রাজ্য সরকারের যে বিভিন্ন পলিসি, সেই পলিসিগুলো তারা ডোর টু ডোর মানে হাউস টু হাউস পৌঁছে দেওয়ার কাজ করে। তো যার ফলস্বরূপ রাজ্য সরকারের এই বছর 2026-এর আগে বিধানসভা ভোটের আগে বড় চ্যালেঞ্জ এবং যে রেশিও আমাদের কাছে এসছে, বেশি এক্সপেকটেশন, হাই এক্সপেকটেশন করবেন না, তবে আন্ডার 20,000-এর মধ্যেই এই কন্ট্রাকচুয়াল সেক্টরটাকে রাখার প্ল্যানিং হয়েছে। কারণ বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার, বিশেষ করে 2021-এর বিধানসভা ভোটের পরে যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে বা রেশিও হয়েছে পশ্চিমবাংলায়, তাতে 10,000 টাকাটা বুঝতেই পারছেন আজ থেকে 15 বছরের আগে 2-3 হাজার টাকার সমান হয়ে গেছে। 500 টাকার নোট খুচরো করলে আর খুঁজে পাওয়া যায় না। যার ফলস্বরূপ 20,000 টাকার মোটামুটি রেশিও আপনারা ধরে নিতে পারেন। এবার তার মধ্যে যার কপালে যেমন থাকবে আর কি, সেটা তো এক্স্যাক্টলি ফাইলে কার ফাইলে কেমন অনুমোদন হচ্ছে না হচ্ছে সেটা সেই দপ্তরের বিষয়। তবে রাজ্য সরকার 2026-এর বিধানসভা ভোটের আগে প্রত্যেকটা ডিপার্টমেন্টই কিছু না কিছু দিতে চলেছে, কম বেশি সকলেই পাবেন। এবং আরও একটা খবর যেটা আমাদের কাছে এসেছে বন্ধুরা, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারেও কিছু ইনক্রিমেন্ট হবে। লক্ষ্মীর ভাণ্ডারটাও আপনারা বুঝতেই পারছেন, ইউনিভার্সাল চাকরি মহিলাদের, 25+ যারা রয়েছেন প্রত্যেকের চাকরি বর্তমানে 1000 টাকা করে পান মাসে। তো এই 1000 টাকা সম্ভবত 2000-এ যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের কাছে এখনও পর্যন্ত যে আপডেট, 1000 টাকা, 2000 এবং 2500 বা 2200 এইভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বাকিটা বুঝতেই পারছেন, বিধানসভা ভোট আসছে, আর সব কিছু 2 মাসের মধ্যে ক্লিয়ার হবে, বেশি সময় নেই। নভেম্বর, ডিসেম্বর, নভেম্বর অলরেডি শুরু হয়ে গেছে। যদিও এই মুহূর্তে এসআইআর নিয়ে একটু রাজনৈতিক দল চলবে, এসআইআর এর প্রতিবাদও চলবে, কর্মসূচিও চলবে, কিন্তু তার মধ্যে ঘোষণা হবে। তো ডিসেম্বরটা হচ্ছে সবথেকে ভাইটাল ইম্পর্ট্যান্ট টাইম। যা হওয়ার, যা ঘোষণা করার, যা কিছু দেওয়ার রাজ্যের ডিসেম্বরের মধ্যেই পাবেন। আর ডিসেম্বরে যদি কিছু না হয় তাহলে ধরে নেবেন এরপর নেক্সট আরও 5 ইয়ার্সের অপেক্ষা। তবে যে ইনপুট এসছে বন্ধুরা, ইনপুট ফেক নয়, 100% রিয়েল, অফিসিয়াল, এবং যে জায়গা থেকে আমরা খবরটা পেয়েছি সেই জায়গা থেকে ফেক খবর প্রোভাইড হয় না। এবং অলরেডি সময়সীমাও তারা বেঁধে দিয়েছে, ডিসেম্বরের মধ্যেই সব কমপ্লিট হবে, সব কিছু মানে পাবলিশ হবে আর কি, কমপ্লিট নয়, কমপ্লিট হয়েই আছে, শুধুমাত্র ঘোষণা বা পাবলিক রিলিজ হওয়ার বিষয়টা ডিসেম্বরের মধ্যে। এবার কোন কোন পাচ্ছেন, কাদের বেশি হচ্ছে কম হচ্ছে, সেটা ডিসেম্বরে জানা যাবে। আপনাদের এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, চ্যানেলের কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য লিখে জানাবেন, এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন, ফার্স্ট টাইম ভিজিট করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমরা নিয়ে আসছি। পাচ্ছেন, কাদের বেশি হচ্ছে কম হচ্ছে, সেটা ডিসেম্বরে জানা যাবে। আপনাদের এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, চ্যানেলের কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য লিখে জানাবেন, এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন, ফার্স্ট টাইম ভিজিট করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমরা নিয়ে আসছি।